আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে চলে যাব বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল ইকো পার্কে। বাংলাদেশের ভিতরে ৭ জন বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা ছিলেন, তার ভিতরে একজন বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল। তার বাড়ি দৌলতখান উপজেলায়। তো তার নামেই পার্কটা হয়েছেন। তো আজকে আমরা ওখানে যাব। তো আমার মেয়ে আর আমার ওয়াইফ সাথে আছেন। তো আমরা একটা অটোরিকশা নিয়ে তো ধীরে ধীরে তার পার্কের দিকে আগাচ্ছিলাম। তো দৌলতখান উপজেলাটা আসলেই সাজালো গোছালো, মোটামুটি খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালোই লাগতেছিল আমার কাছে, সুন্দরী। তো যাই হোক, এখানে একটা হাতির ঝিলের মতো একটা ব্রিজ সামনে নান্দনিক দেখতে পেলাম। তো সামনেই দেখলাম যে আসলে অসাধারণ একটা দৃশ্য, মসজিদ। তো মসজিদটা নতুন হয়েছে না আসলে রিসেন্টলি কিছুদিন আগে। তো মসজিদটা আসলে অসাধারণ দেখতে, নান্দনিক একদম। এই ধরনের মসজিদ দেখলে পরাণ জুড়ে যায়। এই ধরনের দৃশ্য খুবই ভালো লাগে আমার কাছে পার্সোনাল ভাবে। তো যাই হোক, রিস্কাওয়ালা মামা খুব মোটামুটি দ্রুতই চালাচ্ছেন। তো এই পার্কটা হলো দৌলতখান উপজেলায় পড়ছেন। তো বয়ানীপুর, এটা বয়ানীপুর হলো গ্রাম। বয়ানীপুর একটা এলাকা ছিল অনেক বড়। ওই এলাকাটা ভাঙতে ভাঙতে বিলুপ্ত হইতে হইতে কিছুটা বাকি আছেন বয়ানীপুরের। তো যাই হোক, আমরা আজকে ওখানে মেঘনা নদীর কোল ঘেঁষে ইকো পার্ক হয়েছেন, তো ওখানে যাব। তা আমার মেয়ে আর আমি আর আমার ওয়াইফ খুবই খুশি আজকে। ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই আসলে অন্যরকম আলাদা, ভালো লাগা কাজ করে। তো আসলে প্রত্যেকটা পরিবারের সদস্যই আসলে উচিত সবাইকে পরিবার নিয়ে ঘোরার দরকার আছে। তো আমরা অলরেডি চলে আসলাম দৌলতখান ইকো পার্কে। তো এখানে এসে আমার মেয়ে তার মার হাত ছেড়ে দিয়ে সে একা একা হাঁটবে। তো তার মার হাত বারবার ছেড়ে দিতে বলতেছে তার মাকে, মানে তার কাছে বিরক্ত বোধ লাগতেছে। তার মা তাকে কীভাবে কেন ধরে রাখবে, সে তার মতো করে হাঁটবে। তো আসলেই হয়তো আর বুঝতেছে না। আমি তো খুব ভয় পাইতেছি, কারণ ওই কাঠের যে ফাঁকাগুলো আছে খুব বড় বড়, আমার মেয়ে কি পড়ে যায় কিনা। তো দেখেন আসলে নান্দনিক দৃশ্য, সবুজ শ্যামলে ঘেরা, একদম সামনে নদী, কাঠের কত সুন্দর একটা ব্রিজ, অসাধারণ এক কথায় নান্দনিক দৃশ্যগুলা। তা আমার কাছে খুবই ভালো লেগেছে এই ধরনের দৃশ্য আসলে। তো এই পার্কে যদি কেউ আসতে চান ভোলা থেকে দৌলতখান চলে আসবেন। দৌলতখান উপজেলায় এসে একটা অটো নেবেন 40 টাকা, দৌলতখান থেকে হয়তো 30 টাকা নেবেন। অটো দিয়ে একদম ডাইরেক্ট এই মোস্তফা কামাল ইকো পার্কে নিয়ে আসবেন আপনাদেরকে। তো আসলে <clears throat> Mostafa Kamal eco park, এটা উনি খুব সম্মানিত ব্যক্তি। উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা না, উনি কমান্ডার ছিলেন। তো যাই হোক, আসলে অনেক ইতিহাস এগুলা হয়তো এখন আমি ওইভাবে বলতে পারবো না, তার জন্য না বলি। তো যাই হোক, দেখেন মেঘনা নদীর কোল ঘেঁষে এই যে বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল ইকো পার্ক, বয়ানীপুর দৌলতখান। তো অসাধারণ পার্কটা আসলে মোটামুটি মানুষ আছে, জেলে আছে, নৌকা, ট্রলার, এখানে মোটামুটি মানুষ আসতেছেন, ভালোই দেখলাম, খারাপ না, মানুষ, এলাকার মানুষ, অসাধারণ দৃশ্য।
তা আমার মেয়ে সে নিজের মতো করে টাইম স্পেন্ড করার চেষ্টা করেন, ছোট মানুষ। সে খুব মজা পাচ্ছেন, দৌড়াদৌড়ি একদম লাফালাফি করতেছেন, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আমিও ক্যামেরা নিয়ে তার পিছে পিছে দৌড়াদৌড়ি করতেছি। আসলে অসাধারণ এক কথায় দৃশ্যগুলা। তো আমার মেয়ে একবার ওদিকে যায়, মানুষ দেখে আবার সে দাঁড়িয়ে যায়। ছোট মানুষ আসলে কি করণীয়, খুবই ভালো লাগতেছে তার কাছে, সে ঘুরে। আমিও তার সাথে এনজয় করতেছি আসলেই। তো আসলে প্রত্যেকটা পরিবারের যে গার্ডিয়ান আছেন তারা উচিত আসলে বাচ্চাদেরকে সময় দেওয়া, কারণ বাচ্চাদেরকে যত সময় দেওয়া যাবে বাচ্চারা তত ব্রেইন ডেভেলপ করবে এবং তাদের মন মানসিকতা তত ভালো হবে। তো এখানে অবশ্যই যারা আশেপাশে থাকেন, এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন অবশ্যই এই পার্কটায় আসবেন। অসাধারণ দৃশ্য, আমার কাছে খুবই ভালো লেগেছেন। তা আমি ঢাকায় চলে আসবো, আমার ওয়াইফ কয় চলো ঘুরে আসি। তা আমি ভাবলাম ওকে ঠিক আছে ফাইন চলো। তো এই বিকালবেলা প্রায় 3টার দিকে বের হয়ে গেলাম বাসার থেকে, বের হয়ে ঘুরতে চলে আসলাম। তো এসে এখন এখানে তো আসলে আমার এখানে যে আসলে তো যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে একদম চোখের পলকে। কারণ এখানে আসলে কিছু করা লাগবে না, সে আইসা খালি দাঁড়াবে আর নদীর দিকে দৃষ্টি দিয়ে তাকাবেন, অনুভব করবেন, এখানে ফিল করবেন এই পরিবেশটা, অটোমেটিক মন ভালো হয়ে যাবে আসলে। কারণ এখানে ওষুধ খেয়ে মন ভালো করতে হবে না, কারণ এখানে আসলেই মন ভালো হয়ে যায়, এরকম একটা জায়গা, এরকম এক দৃশ্য। কারণ এত বড় মেঘনা নদী, যতদূর চোখ যায় আসলে মেঘনা নদীর কোনো কুল কিনারা আমি খুঁজে পাই না, এপার থেকে ওপার দেখা যায় না, পানি আর পানি, ধুধু পানি, মানে যতদূর দৃষ্টি যায় অতদূরই পানি, আসলে পানি ছাড়া আর কিছুই দেখা যায় না। দেখেন ট্রলারগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, হয়তো জেলেরা এটা রাত্রে নিয়ে হয়তো সাগরে যাবেন বা মূল নদীতে যাবেন। তো এখানে এখন জোয়ার কিনা ভাটা আমি সঠিক বলতে পারবো না, কারণ আমি এগুলা বুঝি না। তো যাই হোক, এখানে আসলে আমরা ইট পাথরের শহরে ঢাকা শহর থাকি যারা, তাদের এই ধরনের দৃশ্য তাদের কাছে আসলে নান্দনিক, খুবই ভালো লাগবে। দেখেন একটা ট্রলার যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা দেখেন ট্রলারের ভিতরে, দেখেন কত ছোট ছোট বাচ্চারা তারা ট্রলার চালিয়ে যাচ্ছে, কত সাহসী তারা। আসলে ভোলার লোক আসলে এক কথায় অসাধারণ সাহসী হয়, কারণ তারা ভোলার 60% মানুষ জেলে এক হিসাবে, আর 40% মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত, কৃষক, জেলে বেশি ভোলায়। তো আসলে আমার যে জেলাও ভোলা অসাধারণ, কারণ আমার কাছে গ্রামের বাড়ি অসাধারণ এক কথায়। আসলে আমি তো আসলে বিভিন্ন জেলায় ঘুরি, তাও ভালো লাগে। মোট কথা আমাদের বাংলাদেশটাই অসাধারণ, কারণ সবুজে শ্যামলে ঘেরা চারিদিকে গাছপালা, খুবই ভালো লাগে। তা আমার মেয়েকে আমি এখান থেকে নিয়ে আসলাম একটু হাঁটার জন্য, তো চলো আম্মু হাঁটি। তো সে আমার আগে আগে চলে যাচ্ছে, আমাকে টেনে টেনে সে নিয়ে যাচ্ছে, সে মানে আমাকে হাঁটাচ্ছে, আমি তাকে হাঁটাচ্ছি না। তো যাই হোক, এখন আবার সে পিছপিল নিতেছে। আসলে তার মর্জি, সে কি করতে চায় সে নিজেও জানে না। সে একবার পিছে যায়, সে সামনে যায়, সে একবার ঘুরে। মানে তার কি করতে ইচ্ছে করে আসলে, এত আনন্দ পাচ্ছে সে, এত মজা পাচ্ছে, সে কি করতে চায় জানি না। তো এখানে একটা ছবি তোলার ইয়া ছিল। তো এখানে আমি আর আমার মেয়ে ভাবলাম একটু ছবি তুলে নেই। আমার ওয়াইফ ভিডিও শুরু করে দিয়েছেন। দেখেন ছবি তোলার জন্য খুব চমৎকার একটা দৃশ্য। তা আমার মেয়েকে একটু আদর করলাম আমি। আমার মেয়েও আমাকে দিয়ে খুব আদর করতেছে। ও মাই গড! আমার কপালে কিস করতেছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমার গালে কপালে কিস করতেছে খালি, হ্যাঁ? সে খুশি, অনেক খুশি। আমি বলতেছি, "আম্মু তুমি খুশি হয়েছো না? তো বাবাকে আদর করবে না?" সে কপাল টেনে নিয়ে একদম কিস করতেছে আমাকে, হ্যাঁ? এখন বললাম, "আম্মু একটু দোলনা খাও।" না, সে দোলনা খাবে না। তার মা বসল, সে বসবে না। সে দোলনা খাবেই না। সে দোলনা খাবেই না, সে বসবে না। তো ঠিক আছে। তা আমি আমার মেয়েকে নিয়ে একটু নদীর পাড়ে একটু বসলাম। ভাবলাম একটু সময় কাটাই মেয়ের সাথে একসাথে। ওর মাকে বললাম, "তুমি সরে যাও।" ওর মা ভিডিও করলো। তো যাই হোক, তো আমার মেয়ে দেখেন আমাকে হাতটা ধরে রাখছে, হ্যাঁ? আমাকে বলতেছে, "বাবা মাম, বাবা মাম।" হুম? সে আমাকে মাম দেখাচ্ছে। বাবা অনেক মাম, মাছ, এখানে মাছ আছে। তো মানে তার ভাষায় সে আমার সাথে কথা বলতেছে। আসলে এগুলা অন্যরকম ভালো লাগা কাজ করে। এরকম দৃশ্য মেঘনা নদীর অসাধারণ। কারণ যে যতদূর চোখ যায় অতদূরই নদী। এদিকে সূর্য ডুবে যাচ্ছে না একদমই। কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছেন। কারণ শীতের দিনটা ছোট, রাতটা অনেক বড়। তো এর জন্য আসলে আমরাও হয়তো অতি শিগগিরই বাসায় চলে যাব। কারণ আমি আজকে আবার ঢাকায় ব্যাক করব। তো হয়তো ৮টা ৯টা লঞ্চে আমি ঢাকায় চলে যাব। তো আসলে একটা সুবিধা কি, আমাদের ভোলা এখন রাত দিন ২৪ ঘন্টায় লঞ্চ পাওয়া যায়। আমাদের ভোলার মানুষ আসলে আরামদায়ক। কারণ লঞ্চে ছাড়া যাতায়াত করে আমরা মজা পাই না। অসাধারণ। তো যাই হোক, একটা মাছ ধরার ট্রলার দেখলাম। তারপরে দেখেন আসলে এখানে জেলে দেখতে পাইলাম না আজকে। কারণ হইলো এখানে হয়তো সব বোটগুলো তারা মানে কি বলে বন্দর ঘাট করে তারা এখন হয়তো বাসায় যার যার মতো চলে গেছেন। তো আমার মেয়ে আর মেয়ে খেলতে চাইলো আমার সাথে একটু। তো আমি মেয়েকে একটু খেলা মানে মেয়েকে নিয়ে একটু দুষ্টামি করতেছি। এই কি ঢোলনাগুলো আছে, একবার সে উঠতেছে, উপরে উঠবে, সে নিচে নামবে, তার মতো করে সে টাইম স্পেন্ড করার চেষ্টা করে। সে দৌড়াদৌড়ি, সে পার্কের থেকে তো কোনোভাবেই সে বাসায় যাবে না। আমি বলতেছি, "আম্মু বাসায় চলো।" না, যাব না। সে বারবার যাবে না। সে পার্কেই থাকবে। সে খুব মজা পাচ্ছে। তা আসলে এক কথায় অসাধারণ। মানে এই ধরনের দৃশ্য সচরাচর হয়তো ফ্যামিলি নিয়ে না আসলে আপনি অনুভব করতে পারবেন না। তা আমি প্রত্যেক ভাইদেরকে বলবো অবশ্যই আপনারা ফ্যামিলি নিয়ে অবশ্যই এই ধরনের দৃশ্য উপভোগ করবেন। আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বাংলাদেশ সবুজে শ্যামলে ঘেরা, অনেক সুন্দর দৃশ্য আছে নান্দনিক। তো চাইলে আপনারা সবাই আসতে পারেন। ভোলায় সবাইকে আমন্ত্রিত, দাওয়াত রইল সবার জন্য। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। আর আমার চ্যানেলের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, একটা গঠনমূলক একটা কমেন্ট করবেন অবশ্যই। ইনশাআল্লাহ আমি নতুন ইউজার, আসলে এইভাবে কথা বলে অভ্যস্ত না। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।